আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা এখনও পর্যন্ত নতুন ভোটার তালিকায় যুক্ত হতে পারেন নাই। তো আপনারা সকলেই জানেন ভোটার হালনাগাদের কার্যক্রমের মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে। এরপরে সরকার থেকে আবার সিদ্ধান্ত নিয়ে মেয়াদটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। এই মেয়াদটা আগে ছিল 20শে জানুয়ারি থেকে 3ই ফেব্রুয়ারি পর্যন্ত, আর এখন করা হয়েছে 5ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল পর্যন্ত। সো 5 থেকে 11 এপ্রিলের মধ্যে আপনারা যারা নতুন ভোটার হতে চান, যাদের কাগজপত্র জমা দিতে পারেন না, তারা কিন্তু কাগজপত্রগুলো জমা দিয়ে ছবি তুলে ভোটার হয়ে আসতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে আরও একটা বিষয় জেনে রাখতে হবে, আর সেই বিষয়টা হচ্ছে আপনাদের অনেকেরই এলাকায় কিন্তু ছবি তোলা শুরু হয়ে গেছে, ছবি তোলা কিন্তু অনেক এলাকায় শেষও হয়ে গেছে। তো আপনাদের যাদের এলাকায় ছবি তোলা শেষ হয়ে গেছে তারা কিন্তু কাগজপত্রগুলো জমা দিয়ে সাথে সাথে ছবি তুলতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সকল ডকুমেন্টসগুলো নিয়ে আপনার যে নির্বাচন কমিশন অফিস আছে এলাকার, সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে কাগজপত্রগুলো জমা দিয়ে আপনি ছবি তুলে আসতে পারবেন। তো এখন আসি ভোটার হওয়ার জন্য আপনার কী কী কাগজপত্র লাগবে। সর্বপ্রথমেই আপনার বয়স অবশ্যই 18 বছর হতে হবে। আপনার বয়স যদি 1/1/2008-এর নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভোটার হতে পারবেন, আর যদি 1/1/8ও হয় সেক্ষেত্রে আপনি ভোটার হতে পারবেন। সো এরপরে সর্বপ্রথমেই লাগবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন। সো আপনার যদি অনলাইন করা জন্ম নিবন্ধন না থাকে সেক্ষেত্রে আগেই জন্ম নিবন্ধনটিকে অনলাইন করে নিতে হবে। আপনি যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে যায় অনলাইন করে নিতে পারবেন। এরপরে লাগবে আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি। এরপরে আপনার একটি নাগরিকত্ব সনদ লাগবে। আপনি যদি ইউনিয়ন পরিষদের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ কর্তৃক একটি নাগরিক সনদ নেবেন, অথবা আপনি যদি সিটি কর্পোরেশনের হয়ে থাকেন সেক্ষেত্রে সিটি কর্পোরেশন কর্তৃক একটি নাগরিকত্ব সনদ নিয়ে নেবেন। এরপরে যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তাদের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ফটোকপিগুলো দিতে হবে। যেমন যারা এসএসসি, এসএসসি অথবা ডিগ্রি অথবা অনার্সের পরীক্ষা দিয়েছিলেন তাদের যে সনদগুলো আছে সেই সনদগুলো আপনাকে ফটোকপি করে জমা দিতে হবে। আর যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তাদের ক্ষেত্রে এই সনদগুলো দেওয়ার প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে পিতামাতার nid কার্ডের ফটোকপিগুলো দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে আপনার বাসা বাড়ির বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য। বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা আপনার পানির বিলের ফটোকপি অথবা ট্যাক্সের রসিদের ফটোকপি দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে আপনার ব্লাড গ্রুপ। আপনার ব্লাড গ্রুপটা অবশ্যই আপনার nid কার্ডে, আপনারা সকলেই জানেন nid কার্ডে ব্লাড গ্রুপ থাকে। তো সেই ক্ষেত্রে আপনার ব্লাড গ্রুপের যে ইয়াটা আছে, সনদটা আছে, সেটা নিয়ে যেতে হবে। আপনি যদি ব্লাড গ্রুপটা এখনও টেস্ট করে না থাকেন সেক্ষেত্রে যে কোনো একটা মেডিকেল থেকে ব্লাড গ্রুপটা টেস্ট করে সেখান থেকে রিপোর্টার একটা ফটোকপি সাথে জমা দিতে হবে। তো আমি যেই কাগজগুলোর কথা বললাম এই সবগুলো কাগজ আপনারা রেডি করে আপনাদের নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন আছে সেখানে নিয়ে জমা দিবেন, তাহলে আপনি ছবি তুলে সেখান থেকে ভোটারও আসতে পারবেন। আর এই সকল কাগজপত্রগুলো জমা দিতে হবে আপনার সিটি কর্পোরেশন অথবা ইউনিয়নের ছবি তোলার আগে। ছবি তোলা শেষ হয়ে গেলে কিন্তু আপনি ওয়ার্ড বা ইউনিয়নে এগুলো আর জমা দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার নির্বাচন কমিশন অফিসে গিয়ে জমা দিয়ে সেখান থেকে ছবি তুলে আসতে হবে। যাদের ওয়ার্ড বা ইউনিয়নে এখনও পর্যন্ত ছবি তোলা হয়নি সেই ক্ষেত্রে আপনারা ওয়ার্ড বা ইউনিয়নে এগুলো জমা দিয়ে সেখান থেকে ছবি তুলে আপনি কিন্তু আসতে পারবেন।
তো আশা করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা বুঝতে সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।